ভারতের আহমেদাবাদে গত মাসে দুশো ষাট জন যাত্রী নিয়ে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এতে দেখা গেছে, উড্ডয়নের তিন সেকেন্ড পরেই বিমানটির ইঞ্জিনের জ্বালানির সুইচগুলো প্রায় একই সঙ্গে চালু অবস্থা থেকে বন্ধ অবস্থায় চলে যায়, ফলে ইঞ্জিনে জ্বালানির সরবরাহ বন্ধ হয়ে যায়। ভারতের এভিয়েশন দুর্ঘটনা তদন্তকারীদের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, জ্বালানি সরবরাহ বন্ধ হওয়ার কারণে বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারটির গতি দ্রুত কমতে শুরু করে এবং এটি নিচের দিকে নামতে থাকে। প্রতিবেদনে বলা হয়েছে, ককপিট ভয়েস রেকর্ডারে এক পাইলটকে অপর পাইলট জিজ্ঞেস করতে শোনা যায় তিনি কেন জ্বালানি বন্ধ করেছেন। জবাবে অপর পাইলট বলেন তিনি জ্বালানি বন্ধ করেননি। এসব কথা ক্যাপ্টেন নাকি ফার্স্ট অফিসার বলেছিলেন প্রতিবেদনে তা উল্লেখ করা হয়নি। এছাড়া দুর্ঘটনার আগে ঠিক কোন পাইলট মেডে সংকেত পাঠিয়েছিলেন সেটিও স্পষ্ট করা হয়নি। লন্ডনগামী ফ্লাইটটি কিভাবে কাট অফ অবস্থানে চলে গেল তাও বলা হয়নি প্রতিবেদনটিতে। এ বিষয়ে মার্কিন বিমান নিরাপত্তা বিশেষজ্ঞ জন কক্স বলেন, একটি পাইলটের পক্ষে ইঞ্জিনের জ্বালানি সরবরাহকারী এই সুইচগুলো ভুল করে নাড়ানো সম্ভব নয়। তিনি বলেন, একটু নড়াচড়া করলেই সুইচগুলো সরে যায় এমন নয়। কাট অফ অবস্থানে সুইচ চলে গেলে ইঞ্জিন প্রায় সঙ্গে সঙ্গেই বন্ধ হয়ে যায়। সাধারণত একটি বিমান গন্তব্যের বিমানবন্দরের ফটকের সামনে থাকলে এটি ব্যবহার করা হয়, অথবা ইঞ্জিনে আগুন লাগার মতো বিশেষ পরিস্থিতি দেখা দিলে। তবে ওই ফ্লাইটে এমন কোনো জরুরি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল কিনা প্রতিবেদনে তা উল্লেখ করা হয়নি। এছাড়াও তদন্তকারীরা প্রমাণ পেয়েছেন যে বিমান উড্ডয়নের ক্ষেত্রে কোনো সমস্যা ছিল না এবং এতে যে জ্বালানি ছিল সেটির কোয়ালিটিও ভালো ছিল। Desk report, Samakal.